নিরাপত্তা ও দুর্নীতি বন্ধে ক্যাশবিহীন লেনদেন বাড়াতে বিশেষ নজর দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। এ নিয়ে সেমিনারে গভর্নর জানান, এখনও 10% হারে বাড়ছে নগদ নোটের চাহিদা, যা শূন্যে নামিয়ে আনতে চেষ্টা চলছে। এ সময় অন্য বক্তারা বলেন, ডিজিটাল লেনদেনের সব প্রতিষ্ঠানকে এক ছাতার নিচে নিয়ে আসা হবে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 gram মাত্র 70 টাকা। প্রিমার্ক।
সরকারি বেসরকারি কাজে ঘুষ, দুর্নীতি ও অনৈতিক লেনদেন বন্ধে শুরু থেকে কঠোর অন্তর্বর্তী সরকার। তারই অংশ হিসাবে ক্যাশলেস লেনদেনের বিষয়ে জোরালো অবস্থান ছিল Bangladesh Bank গভর্নরের, যা উঠে এলো পিআরআই ও গেটস ফাউন্ডেশন আয়োজিত এই আলোচনা সভায়ও। এ সময় ডিজিটাল লেনদেনে জড়িত সকল প্রতিষ্ঠানকে এক ছাতার নিচে নিয়ে আসার কথা জানান কেন্দ্রীয় ব্যাংকের deputy governor.
And even though we're small,
If we could connect all the players of the ecosystem, the number and the volume of digital payments will be even higher, and eventually it will be a giant leap to achieve the goal of cashless Bangladesh.
If you build a system so that if I need to send 1 lakh, I can send 1 lakh. But if you focus on the 10,000 taka transactions, the 1 lakh transactions, then the 100 taka transactions are going to be a nuisance.
One of the prime objective of Payment System Department as well as the objective of Bangladesh Bank is to create a cashless society. Why? Because it reduces the cost of printing currency.
help people to manage these types of shocks.
প্রধান অতিথির বক্তব্যে governor বলেন, লেনদেনের অনেক digital প্রক্রিয়া আসার পরও এখনও প্রতি বছর
So I'm sure the experience
Part of that also, along with the other things, we have
10% হারে নগদ অর্থের চাহিদা বাড়ছে banking খাতে, যা কমিয়ে আনতে কাজ করছে নিয়ন্ত্রক সংস্থা। এ সময় দ্রুত জাতীয় পেমেন্ট system চালু করার কথাও জানান তিনি।
Foundation, there are presidents at the
আমরা চাচ্ছি যে একটা সামগ্রিকভাবে সবার ক্ষেত্রে প্রযোজ্য একটা ইউনিফাইড ন্যাশনাল পেমেন্ট সিস্টেম যে বাংলাদেশ ক্যাশলেস অর্থনীতির দিকে নিয়ে যেতে হবে, তাহলে আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধিও বাড়বে, আমাদের রাজস্ব বাড়বে এবং আমাদের জননিরাপত্তারও ব্যবস্থা হবে।
QR code make it ease of payment to purchase and vice versa.
দেশে ডিজিটাল লেনদেনের পরিমাণ বাড়লেও তা যথেষ্ট নয় বলে জানান Bangladesh ব্যাংকের গভর্নর। তাই দায়িত্বের সময়কালেই আন্তঃলেনদেনের প্রক্রিয়া আরও বেগবান করার কথা জানান doctor Ahsan H Mansur.
Part of that also, along with the other things, বাংলাদেশে এটা ইন্টারঅপারেবল সিস্টেমটা চেষ্টা করা হয়েছিল কিন্তু সফল হয়নি। এটাকে আমরা বাংলাদেশে চেষ্টা করব সাকসেসফুলি ইমপ্লিমেন্ট করতে খুব দ্রুততার সাথে। The deliberation.
Rakib Al Jabed, Channel 24, Dhaka.